যারা এই মুহূর্তে আমার এই লাইভে যুক্ত হচ্ছেন, কষ্ট করে কমেন্ট করে আমার সাউন্ডটা ঠিক আছে কিনা একটু বলে দিবেন। দর্শক, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেন। দর্শকবৃন্দ, আপনাদের সামনে আরও একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের সামনে অত্যন্ত সুখবর হতে চলেছে। আপনারা জানেন যে বাংলাদেশ এবং ভারতের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আজকে কথা হয়েছে। আজকে মিটিং হওয়ার কথা ছিল এবং হচ্ছে সেই মিটিং থেকে আমরা কিছুক্ষণ আগে যে খবরটা জানতে পারলাম, আপনারা হয়তো বিভিন্ন নিউজ পেপারে কিছুক্ষণের মধ্যে সকল কিছু জানতে পারবেন। ব্যাপারটা হলো, ভারতীয় যে ভিসা ব্যাপারটা, ইন্ডিয়ান ভিসা কিন্তু খুব দ্রুতই স্বাভাবিক হয়ে যাবে। কারণ মোদি এবং যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান বা হচ্ছে প্রধান উপদেষ্টা রয়েছে আমাদের, তার সাথে সরাসরি কথা হয়েছে এবং এই যে তারা ব্রিফিং করে কিন্তু মিডিয়ার সামনে বলে দিয়েছে যে বাংলাদেশ এবং ভারতের যে বর্তমান সম্পর্ক, সেই সম্পর্ক আর আরও ভালো হবে এবং আরও ভালোভাবে তারা কাজ করতে চায়। তার মানে আমরা অবশ্যই ধরে নিতে পারি, আমরা যে উত্তেজনার মধ্যে ছিলাম বা আমরা যে আতঙ্কের মধ্যে ছিলাম, সেটা কিন্তু অনেকটাই দূরে চলে গেছে এবং ফলপ্রসূ হয়েছে আজকের এই আলাপ আলোচনা। এবং খুবই দ্রুত খুবই দ্রুত ভিসা সব কার্যক্রম স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আপনারা আমার কথার সাথে মিলিয়ে দেখেন, কারণ আজকে যে আলোচনাটা ছিল, এই আলোচনাটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছিল যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা ভবিষ্যতে কি হবে। কিন্তু আজকের এই যে তাদের যে রাষ্ট্রীয় পর্যায়ে, দুই দেশের রাষ্ট্রীয় পর্যায়ে যে কূটনৈতিক যে মিটিংটা হলো, এই মিটিং কিন্তু গুরুত্বপূর্ণ একটা মিটিং ছিল এবং এই গুরু এই মিটিংয়ের মাধ্যমে আসলে যে পরবর্তীতে বাংলাদেশ এবং হচ্ছে ভারতের সম্পর্কটা কী হওয়া উচিত, এটারও একটা নির্ধারিত হওয়ার একটা সম্ভাবনা ছিল বলে আমরা এতদিন পর্যন্ত অপেক্ষা করেছি। তো এখন তারা যে ব্রিফিং করেছে, সেই ব্রিফিংয়ের নিউজটা আমরা দেখলাম এবং হচ্ছে ভারত তাদের জানো বা ভারত যে তাদের যে কঠোর অবস্থানে ছিল, তারা কঠোর নীতি ছিল বাংলাদেশের প্রতি, সেটা থেকে তারা কিন্তু সরে আসছে এবং তারা অলরেডি বলে দিয়েছে যে বাংলাদেশের সাথে তারা আগের মতোই, বরঞ্চ আগের চেয়ে আরও ভালো সম্পর্ক চায়, তারা বাংলাদেশের সাথে খারাপ সম্পর্ক চায় না। তাহলে আমরা সেখান থেকে অবশ্যই বুঝতে পারি যে খুব দ্রুতই সব ভিসা কার্যক্রম চালু হতে যাচ্ছে। আপনারা ধৈর্য ধরে অনেক ধরে যারা ভারতের ভিসার জন্য ছিলেন বা অপেক্ষা করছিলেন, তারা তাদের ধৈর্য ফল পাওয়া যায়, সেই ফলটা আপনারা আশা করি খুব দ্রুত পাবেন। তাছাড়া ভারতের যে মিডিয়া রয়েছে, সেই মিডিয়া যে প্রোপাগান্ডা ছড়িয়েছে সে ব্যাপারেও কথা হয়েছে, তো ওইটাও তারা মানে দেখবে এ ব্যাপারে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে ভারতের যে অনেক হোটেল ব্যবসায়ী থেকে শুরু করে সব সবাই যেভাবে হচ্ছে সরকারকে এ করতে, সো সরি একটু কাইটে গেল, কল চলে আসছিল। সো এখন দর্শকবৃন্দ, আপনারা সকলে শেয়ার করে সকলের মধ্যে তথ্যটা শেয়ার করে দিন। ভালো থাকুন। আমি আর লাইভটা দেরি করতে পারছি না, কল আসতে পারবো।